ভাই আসলে গরুর মাংস এবং ভাত খাবারটা মোটামুটি মজা হয়েছে, কিন্তু এই যে যে পরিবেশে আমরা খাচ্ছি, এই যে দাঁড়ায় থেকে গরম ভাত গরম তরকারি, আসলে এটা আমাদের একটা বলতে গেলে বাঙালি জাতি হিসেবে আমরা এটা একটা উন্মাদনার পরিচয় প্রকাশ করছি যে আমরা মানসিকভাবে অসুস্থ। আসলে আমি শুনে এবং আসলে দেখার জন্য আসা যে আসলে এখানে পরিবেশটা কি, আমি ওই উন্মাদনার মধ্যে একজন পড়ে গেছি আর কি, বাধ্য হয়ে যে আসছি যেহেতু খেয়ে যাই। কিন্তু এখানে যে পরিবেশ বা মানুষ যেভাবে খাচ্ছে এটা আসলে কিছু হইলো না। খাবারটা তো আসলে শান্তির বিষয়, এরা দাঁড়ায় থেকে খাচ্ছি, মানে আমার দিক থেকে এই মানুষের যে আবেগ, এই যে ভাইরাল করার যে বিষয়গুলো, এগুলো আসলে হুদায় একটা জিনিসকে নিয়ে মানুষ মানে লাফালাফি করে, এটা আমার মন্তব্য ভাই।
তো দেখতে পাচ্ছেন ভাইরাল মিজান ভাইয়ের সেই ভাতের হোটেলে কিন্তু দেখতে পাচ্ছেন প্রতিনিয়ত মানুষ কিন্তু দিনে দিনে বেড়েই চলেছে। আজকে কিন্তু মিজান ভাই প্রায় 1800 লোকের খাবারের ব্যবস্থা করেছে এবং 80 জন লোককে কিন্তু আজকে ফ্রি খাওয়ানো হচ্ছে। তো আগামীকাল কিন্তু মিজান ভাই 250 জনকে ফ্রি খাওয়াবে, কারণ 250 জনের টাকা অলরেডি কোনো তিন ভাই মিলে আসলে দিয়েছে। এখানে কিন্তু প্রতিনিয়ত মানুষজন আসে এবং এসে কিন্তু মিজান ভাইকে কেউ 20 জনের টাকা, কেউ 50 জনের টাকা কিন্তু দিয়ে থাকে। তো এই হলো অবস্থা।
চান তাহলে তো হইব না ভাইজান।
100 টাকা দিয়ে কি আসলে কি এর চেয়ে ভালো খাবার হবে?
না, এর চাইতে ভালো হয় না তো। আপনি এর চাইতে ভালো গেলে আপনি ফাস্টফুডে চাইনিজ রেস্টুরেন্টে যাবেন। আপনি এখানে এটা এই পরিবেশেই খাইতে হবে যদি আপনার খাইতে ইচ্ছা হয়। আপনি এখানে এসে যদি অর্ডার করেন যে ভাই পানি দাও, প্লেট ধুইয়া দাও, টিস্যু দাও, এটা হবে না কিন্তু ভাই।
ভাই 100 টাকা কি এর থেকে কি আরে ভালো হবে?
আপনাকে অন্য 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 জায়গায় খাইতে হবে, আপনাকে অন্য জায়গায় খাইতে হবে।
100 টাকা কি এর চেয়ে ভালো খাবার হবে?
না না না
তো সবার মুখের রুচি কি একরকম?
না না, অসম্ভব।
অনেকের জ্বর থাকতে পারে, ঠান্ডা থাকতে পারে, এই হলো কথা।
কেউর ভালো লাগবে, কেউর খারাপ লাগবে, এটাই স্বাভাবিক।
আপনারা খাচ্ছেন, আপনাদের কেমন লাগতেছে?
না, অসম্ভব ভালো, খুব ভালো। হ্যাঁ, ভালো লাগে।
ভালো লাগতেছে?
আমি প্রায় সময় আসি এখানে, সুযোগ পাইলেই আমি আসি।
তো এই হলো অবস্থা। দেখেন পাক কিন্তু ভালো। তো অনেকে এক একজনে এক এক রকম মন্তব্য যে আমরা এই পৃথিবীতে হাজার হাজার মানুষ, এক একজনের এক এক রকম মন, এক একজনের এক এক রকম রুচি, এবং এখানে যারা আসে বেশিরভাগ লোকেই কিন্তু খাবারের প্রশংসা করে। হয়তো দুই একজন আছে যারা আসলে 5 স্টার এবং ভালো ভালো জায়গায় খেয়ে অভ্যাস, তাদের কাছে কিন্তু আসলে ভালো লাগার কথা না। তাই তো ভাই, আপনি কিছু বলবেন ভাই?
খাবার ভিডিও করবেন না, বুঝছেন? এমনিতে আপনি কথা বলেন, একজন খাইতে আছে, আপনি খাবার ভিডিও কেন করবেন?
বলেন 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 ভাই। আপনি জানেন ভাই, শোনেন শোনেন, এখানে তো জানেন যে এখানে 100টা ক্যামেরা থাকে, জানেন না?
এটা হচ্ছে ভাইরাল, ওই জন্য সবাই খাইতে আসে। না না, ক্যামেরা থাকে,
আপনি আসছেন কেন এখানে? ভিডিও দেখেই তো আসছেন নাকি?
ভিডিও দেখে না।
না, আপনি তো ভিডিও দেখে এসেছেন ভাই, আপনি তো ভিডিও দেখে আইছেন ভাই, নাহলে তো আহেন না।
এগুলো আমরা সবসময় আসি, আমরা দেখি। এটা না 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 না, ভিডিও দেখে কেউ আসে না, সবাই একটা আসে কি জন্য একটা।
এখানে যারা আসে ভিডিও দেখে আসে ভাই। না, এটা আপনার ভুল ধারণা ভাই, ভিডিও দেখে আসে। আপনার একা ভালো লাগে না, আর তো সবাই ভালো লাগতেছে, সবাই তো আর বলে না আপনার মতো।
না না, আপনি খাবার ভিডিও করবেন কেন?
তো এই হলো কথা দর্শক, খাবার ভিডিও করবেন কেন? তো সে কিন্তু ভিডিও দেখেই এসেছে। এখন আসলে বলতেছে এখানটা যাচ্ছে, এখানে যারা আসে তারা কিন্তু আসলে এই ভিডিও দেখে। ভাই এখানে যারা আসে ভিডিও দেখে আসে না ভাই?
হ্যাঁ, ভিডিও দেখে আসে, ভিডিও দেখে মহাব্বত।
ওই একজনে বলতেছে যে আপনি খাবার ভিডিও কেন করবেন, খাবার ভিডিও কি হয় না? বিভিন্ন রেস্টুরেন্টের ভিডিও করে না মানুষ।
এমন ভিডিও না দেখলে তো উনি আসতো না, উনি ভিডিও না দেখলে তো এত দূর থেকে আসতো না, জানতো না।
উনি আমি ভিডিও দেখি না, এমনি এমনি দেখছি।
একজন এখানে খাবার খেয়ে চলে গেছে, কয় খাবার এরকম না ওরকম না, শেষ প্যান্ট শার্ট পরা স্যারের মতো মনে হয় বড় বড় রেস্টুরেন্টে খাওয়ার অভ্যাস।
তাহলে উনি এখানে আসছে কেন? উনি তো না না না,
উনি কি আসলে এখানে স্বাদ বুঝবে? এখানে 1000 লোক খাওয়া দাওয়া করে, এর ভিতরে দুই একজনের রুচি একরকম, সবার রুচি কি একরকম?
দুই একজনে খারাপ বল, রুচি এরকম। হ্যাঁ, না না, সবার
অনেকের জ্বর থাকে, হয়তো খাবার ভালো লাগে না, এরকম ভালো জিনিসও ভালো লাগে না, এরকম।
ভালো জিনিস ভালো লাগে না।
তো এই হলো অবস্থা। দেখেন এই যে এখানে কিন্তু বিশাল ইতে করে কিন্তু ভাত রাখা হয়েছে এবং ওই যে দেখতে পাচ্ছেন মিজান ভাই এখানে কিন্তু যা যার মতো নিয়ে নিয়ে কিন্তু খায়। এই যে দেখতে পাচ্ছেন এই যে নিজের হাতে কিন্তু নিয়ে নিয়ে খায়। তো এখানে একজন ভাই সে ভিডিও করতেছে। ভাই আপনি কি ভিডিও করতেছেন কোন তো?
আপনারা দেখাইলাম আর কি, আপনি কি করছেন?
তো আমারও দেখাইলেন না।
হুম, জি।
তো এই যে খাবার নিছেন না 100 টাকা, আপনি কি মনে করেন এতে আপনি লস না লাভ কোনটা মনে হয়?
না না, লস না, আমাদের জন্য ভালো।
ভালো না?
আমাদের জন্য ভালো, কিন্তু আমরা তো সুযোগ পাই না।
শুধু অনেকেই বলে যে আসলে ওই যে 100 টাকা কি দিলে এই দিলে, 100 টাকা আসলে কি দিবে বলেন?
না, 100 টাকা যথেষ্ট পরিমাণে ভালো দিছে, বর্তমান বাজারে যা দিছে খুবই ভালো দিছে।
ওই যে একটা লোক লাগ করে গেছে, আপনি ভিডিও মিডিও করছেন না?
না হ্যাঁ ভিডিও করি না আমি, হ্যাঁ বলতেছে আর কথা আমি আসলে ভিডিওতে নেই না, কিন্তু এ বলছে সেটা আমি শুনছি আর কি।
হ্যাঁ হ্যাঁ, খাওয়ানোর মান ভালো না। খাওয়ানোর মাল কি কটুক দেবো? আপনার 100 টাকার খাওয়ান দেয়া কি?
100 টাকা আর কি দিবে এটাই তো কথা।
আপনার তো গরিব মানুষ না, আপনি হলো বড় লোক। গরিবরা যারা মজা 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 খায় খায় লাইব লেগা, ঠিক আছে না?
তো এই হলো কথা দর্শক, আমি নিজেও খেয়েছি, আমার কাছে ভালো লেগেছে। তো এখানে সবার যে ভালো লাগবে এরকম কোনো কথা না।
খাওয়ান দিয়ে গেল দুটা ভাত মুয়ে দিয়ে কয় কি আর ভালো না, কি খাবার নাম আছে?
তো এই হলো 100 টাকার খাবার সবার কাছে ভালো লাগবে এরকম কোনো কথা না। এখানে যাদের আসলে রুচি ভালো, যারা বিভিন্ন বড় বড় রেস্টুরেন্টে খাবার দাবার খায়, তাদের জন্য আসলে এই খাবারটা না। এটা হলো গরিব দুঃখী অসহায় রিক্সাওয়ালা, ভ্যান চালক, বিভিন্ন রকমের যে মানুষ আছে, যে যারা পথচারী মানে নর্মাল যারা খায় তাদের জন্য আসলে এই খাবারটা। তো এখানে অনেক বড় বড় সাহেবেরা আসে, আসার পরে কিন্তু তাদের কাছে আসলে ভালো লাগার কথা না, কারণ তারা তো বড় বড় রেস্টুরেন্ট বড় বড় জায়গায় খেয়ে কিন্তু তাদের অভ্যাস। তো এই যে দেখতে পাচ্ছেন মিজান ভাই কিন্তু রান্না করতেছে। আসলে মিজান ভাইকে আমরা ডিস্টার্ব করতে চাই না রান্নার সময়। এই যে দেখেন এখানে বিশাল এক পাতিল চলতেছে, এখানে বিশাল এক পাতিল গরুর মাংস চলতেছে এবং এখানে দেখেন এই যে মিজান ভাই কিন্তু বারবার আসছে। তো যে যেখান থেকে দেখছেন আজকে কিন্তু 200 কেজি চাল, 80 কেজি গরুর মাংস এবং 120 কেজি আলু এবং 80 কেজি গরুর মাংস, 120 কেজি আলু দিয়ে কিন্তু আজকে খাওয়াবে এবং 80 জন আজকে ফ্রি। আগামীকালকে কিন্তু মিজান ভাই 250 জনের ব্যবস্থা করছে, 250 জন আগামীকাল কিন্তু ফ্রি খাবে। তো যে যেখান থেকে দেখছেন আসলে আপনাদের মতামত অবশ্যই ভিডিও কমেন্ট বক্সে লিখবেন এবং ভিডিওটি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন।